আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশের সুনামধন্য ওষুধ কোম্পানি এভারেস্ট ফার্মাসিউটিক্যালস লিমিটেড তাদের ক্রমবর্ধমান বাজার ও চাহিদা পূরণের জন্য নিয়মিত লোকবল নিয়োগ দিয়ে থাকে। তারই ধারাবাহিকতায় Everest Pharmaceuticals Limited medical promotion officer পদের জন্য ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে লোকবল নিয়োগ করবে। আসুন জেনে নেওয়া যাক নিয়োগ বিজ্ঞপ্তিটির বিস্তারিত। এভারেস্ট ফার্মাসিউটিক্যালস লিমিটেড এমপিও বা মেডিকেল প্রমোশন অফিসার পদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। উক্ত পদে আবেদনের জন্য আগ্রহী প্রার্থীদের যে সকল যোগ্যতা থাকতে হবে তা হল, প্রার্থীর বয়স সর্বোচ্চ ৩৫ বছর হতে পারবে। প্রার্থীকে অবশ্যই স্নাতকোত্তর বা স্নাতক পাশ হতে হবে। তবে ন্যূনতম মাধ্যমিক পর্যন্ত বিজ্ঞান বিভাগ থাকলে অগ্রাধিকার দেয়া হবে। অবশ্যই যোগাযোগে দক্ষ হতে হবে। একজন মেডিকেল প্রমোশন অফিসারের যে সকল দায়িত্ব পালন করতে হয় তা হল, নিয়মিত ডক্টর ভিজিট করে তাদের বিভিন্ন ওষুধ সম্পর্কে তথ্য দিতে হবে, প্রেসক্রিপশন জেনারেট করতে হবে এবং বিভিন্ন ফার্মেসি ভিজিট করে অর্ডার কালেক্ট করতে হবে। এভারেস্ট ফার্মাসিউটিক্যালস লিমিটেড একজন মেডিকেল প্রমোশন অফিসারকে যে সকল সুযোগ সুবিধা প্রদান করে তা হল আকর্ষণীয় বেতন, উৎসব ভাতা, লভ্যাংশ ভাতা, লিভ এনক্যাশমেন্ট, বিশেষ সেলস ইনসেন্টিভ, বিদেশ ভ্রমণের সুযোগ, দেশে এবং বিদেশে প্রশিক্ষণ গ্রহণের সুযোগ, টিএডিএ, মোটরসাইকেল এবং মোবাইল, প্রভিডেন্ট ফান্ড গ্র্যাচুইটি, দুর্ঘটনার ক্ষেত্রে ক্ষতিপূরণ, জীবন বীমা, কর্মী কল্যাণ ফান্ড সহ আরও অনেক সুযোগ সুবিধা দেওয়া হবে। ইন্টারভিউটি দেশের ১০টি জেলায় অনুষ্ঠিত হবে। ইন্টারভিউর স্থানগুলো হলো ঢাকা, বরিশাল, বগুড়া, যশোর, ময়মনসিংহ, রংপুর, কুমিল্লা, রাজশাহী, খুলনা এবং দিনাজপুর। ঢাকাতে ইন্টারভিউটি অনুষ্ঠিত হবে ডিসেম্বরের ৮, ৯, ১০, ১১, ১২, ১৪ এবং ১৫ তারিখ এবং অন্যান্য জেলায় ইন্টারভিউটি অনুষ্ঠিত হবে ডিসেম্বরের ১১ এবং ১২ তারিখ। ইন্টারভিউয়ের সময় সকাল ১০টা হতে বিকেল ৩টা পর্যন্ত। উল্লেখ্য, ১০ জেলায় ইন্টারভিউ হলেও আগ্রহী প্রার্থীকে দেশের যে কোনো স্থানে কাজের মনোভাব থাকতে হবে। ইন্টারভিউতে অংশগ্রহণের সময় প্রার্থীকে যে সকল কাগজপত্র সাথে আনতে হবে তা হল ২ কপি পাসপোর্ট সাইজ ছবিসহ জীবন বৃত্তান্ত, এবং জাতীয় পরিচয়পত্র ও সকল শিক্ষা সনদের ফটোকপি। আগ্রহী প্রার্থীদেরকে নির্ধারিত সময়ে নির্দিষ্ট কোনো ইন্টারভিউ কেন্দ্রে সকল কাগজপত্র সহ ওয়াক ইন ইন্টারভিউতে অংশগ্রহণের জন্য অনুরোধ করা যাচ্ছে। আপনাদের সুবিধার্থে ইন্টারভিউর স্থানগুলোর একটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। প্রিয় দর্শক, আমরা নিয়মিত বিভিন্ন নিয়োগ সংক্রান্ত ভিডিও প্রকাশ করে থাকি, তাই আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।